Entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মাধ্যমিক হিস্ট্রি নোট মার্কস এইট। প্রশ্ন, উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে শ্রীরামকৃষ্ণ দেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, মান আট। এটা মাধ্যমিক ইতিহাস নোট, খুব ইম্পর্ট্যান্ট। উত্তর হচ্ছে ভূমিকা, পয়েন্ট পয়েন্ট হলো ভূমিকা। ঊনবিংশ শতকে হিন্দুদের সর্বশ্রেষ্ঠ মনীষী শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আবির্ভাব ঘটে। বানানটার জন্য দুটো বানানই রেখেছি, দুরকমের মধ্যে যে কোনো একরকম লিখবে। তার আবির্ভাবে হিন্দু ধর্ম সহজ, সরল, উদার, সর্বজনীন হয়ে ওঠে। শ্রীরামকৃষ্ণ দেবের পূর্বনাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। রানী রাসমণির পরিবারের এবং দক্ষিণেশ্বর কালী মন্দিরের তিনি পুরোহিত ছিলেন। তিনি ছিলেন স্বনামধন্য কালী সাধক। আমরা জানি দক্ষিণেশ্বর কালী মন্দির আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। এটা স্থাপত্য শিল্পের ইতিহাসে আছে। পরের পয়েন্ট, ধর্মীয় আদর্শ। এটা কিন্তু আট নম্বরের নোট হচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট মাধ্যমিকের। উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে শ্রীরামকৃষ্ণ দেবের ভূমিকা সংক্ষেপে লেখন। ধর্মীয় আদর্শ। আধুনিক ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসে সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মিক ব্যক্তিত্ব হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তথাকথিত শিক্ষা দীক্ষা পাশ্চাত্য জ্ঞানবর্জিত এই দরিদ্র পুরোহিত নিজ জীবন ও সাধনার মধ্য দিয়ে ভারতীয় দর্শন, সংস্কৃতি ও সাধনার সত্যতা উপলব্ধি করেছিলেন। সাব পয়েন্ট, যত মত তত পথ। তিনি বিভেদ জর্জরিত পৃথিবীকে জানালেন সব পথ দিয়েই ঈশ্বরকে পাওয়া যায়, যত মত তত পথ। পরের সাব পয়েন্ট, সত্যোপলব্ধির পন্থা। শ্রীরামকৃষ্ণ স্পষ্টই বলেন যে ঈশ্বর লাভের জন্য পাণ্ডিত্য, শাস্ত্রজ্ঞান, মন্ত্রতন্ত্র, আচার অনুষ্ঠান সর্বস্ব যাগযজ্ঞ, শাস্ত্রীয় বিধি, কৃচ্ছ সাধনা, সংসার ত্যাগ, জপ তপ, সুচিতার প্রশ্ন অপরিহার্য নয়। আন্তরিকতাকে সম্বল করেই যে কোনো মানুষ স্বাধীনভাবে সত্যকে উপলব্ধি করতে পারে। পরের সাব পয়েন্ট, নিষ্কাম কর্মের আদর্শ। ঈশ্বর সাধনার নামে সংসার ত্যাগ নয়, তিনি সংসারের আসক্তিকে জয় করার পরামর্শ দিয়েছেন। তিনি কর্মত্যাগের কথা বলেননি, বলেছেন নিষ্কাম কর্মের কথা। তিনি বলতেন জীবের কল্যাণ সাধনই যথার্থ ধর্ম। পরের সাব পয়েন্ট, শিবজ্ঞানে জীবসেবা। তিনি শিবজ্ঞানে জীবসেবার কথা বলেছেন। তার মতে ঈশ্বর লাভই জীবনের মুখ্য উদ্দেশ্য এবং সাধনা মার্গের প্রকৃত সব পথই সত্য ও অভ্রান্ত, সত্য এবং অভ্রান্ত। পরের পয়েন্ট, মানবতাবাদ। শ্রীরামকৃষ্ণ মানুষের শ্রেষ্ঠত্ব, নারী মুক্তি, সেবাদর্শ এবং মানবহিতৈষণার কথা প্রচার করেন। সাব পয়েন্ট, চৈতন্যের পথে যাত্রা। মানুষের মহত্বে বিশ্বাসী শ্রীরামকৃষ্ণ মনে করতেন যে প্রত্যেক মানুষই হল অনন্ত শক্তির আধার এবং চৈতন্যের পথে অগ্রসর হওয়াই হল মানুষের ধর্ম। পরে সাব পয়েন্ট, আত্মবিশ্বাসের আদর্শ। শ্রীরামকৃষ্ণ হতাশাগ্রস্ত মানুষকে আত্মবিশ্বাসের অগ্নিমন্ত্রে দীক্ষিত করে বলেছেন যে প্রত্যেক মানুষই মুক্ত পুরুষ, ঈশ্বরের সন্তান, রাজাধিরাজের পুত্র। পরের সাব পয়েন্ট, নারী মুক্তি।
তিনি ভারতীয় নবজাগরণের অন্যতম বৈশিষ্ট্য নারী মুক্তির আদর্শকে পূর্ণতার পথে এগিয়ে দেন। তার কাছে নারী হল সাক্ষাৎ জগন্মাতার প্রতিমূর্তি। নারী জাতির দুর্দশা মোচন ও সে কাজে নারীরই নেতৃত্বকে স্বীকৃতি জানিয়ে নারীর মহিমাকে তিনি আরও উঁচুতে তুলে ধরেন। পরের সাব পয়েন্ট, হিন্দু ধর্মের অগ্রগতি। তার প্রচারের ফলে সমাজের জাতপাতের বেড়াজাল ভঙ্গুর হয়ে পড়ে। আচার অনুষ্ঠান সর্বস্ব কৃত্রিম হিন্দু ধর্ম আবার প্রাণবন্ত ও সহজ সরল হয়ে ওঠে। পরের মেন পয়েন্ট, প্রভাব। শ্রীরামকৃষ্ণের আদর্শ ও কাজ বাংলা তথা ভারতীয় সমাজ ও ধর্মকে যথেষ্ট প্রভাবিত করেছিল। ঐতিহাসিক চার্লস হেমস্যাথ ভারতীয় জাতীয় চেতনার বিকাশ ও বাঙালি মানুষের ওপর শ্রীরামকৃষ্ণের সীমাহীন প্রভাবের কথা স্বীকার করেছেন। আমরি ডি রিনকোট ভারতীয় ইতিহাসে সর্বযুগের অন্যতম শ্রেষ্ঠ চমকপ্রদ মিস্টিক শ্রীরামকৃষ্ণের প্রভাবের কথা উল্লেখ করেছেন। চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাকে উৎসাহিত করুন। আমি এই চ্যানেলে প্রায় সমস্ত নোটই কিন্তু দিয়ে দিয়েছি। আমার এই চ্যানেলে কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য সব ইম্পর্টেন্ট নোটগুলো চার এক দুই চার আটের সমস্ত নোট এই চ্যানেলে আছে। চ্যানেলটাকে আপনারা দেখুন, দেখবেন অবশ্যই উপকৃত হবেন, নিশ্চিতভাবেই উপকৃত হবেন। এবং যে লাস্ট মিনিট সাজেশান দিয়েছি, আগেও যে সাজেশানগুলো দিয়েছি একটু দেখবেন, একটু পড়ে যাবেন, অবশ্যই উপকৃত হবে, কমন পাবে। এবং এই যে নোটটা দিয়েছি, পয়েন্ট করে দিয়েছি, পয়েন্টের সাথে সাব পয়েন্ট আছে, এইভাবেই নোটটাকে লেখার চেষ্টা করবেন, মানে পয়েন্ট এবং সাব পয়েন্ট একদম ঠিকঠাক হবে। বাকি ভেতরের লেখা নিজেদের মতো করে নিজের ভাষায় লিখতে পারবে, কিন্তু পয়েন্ট এবং সাব পয়েন্ট এটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। ভূমিকা, মেন পয়েন্ট কিন্তু চারটে: ভূমিকা, ধর্মীয় আদর্শ, তারপরে হচ্ছে মানবতাবাদ, আর লাস্ট মেন পয়েন্ট উপসংহার। মেন পয়েন্ট কম চারটে, কিন্তু সাব পয়েন্ট আছে অনেকগুলো। সাব পয়েন্টগুলো দেখা যাচ্ছে নোটের মধ্যে, অবশ্যই ভালো করে দেখতে হবে সাব পয়েন্টগুলো। নোট এবং সাব পয়েন্টগুলোকে, পয়েন্ট এবং সাব পয়েন্টগুলোকে টুকে নাও। প্রশ্নটা লেখো। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, প্রশ্নটাকে লেখো, প্রশ্নটাকে লিখে নাও, এটা ইম্পর্টেন্ট, জানো এটা ইম্পর্টেন্ট। এবার পয়েন্ট আর সাব পয়েন্টগুলোকে টুকে নাও, আর নিজেদের মতো করে লিখতে পারো, নিজের ভাষায় লিখতে পারো। ক্রিয়েটিভ রাইটিং হলে পরে নম্বর মোটেও কম দেওয়া হয় না, ঠিক ঠিক লেখা হলেই পুরো নম্বরটাই দিয়ে দেওয়া হবে। আট নম্বরের জন্য এটা একটা সংক্ষিপ্ত সুন্দর নোট আছে।